ফেসবুকে কতগুলো ভিডিও ছাড়লে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ফেসবুকে কতগুলো ভিডিও ছাড়লে আপনার ভিডিও ভাইরাল হবে, এই সমস্ত প্রশ্ন দেখতে দেখতে একদম মাথা খারাপ। আজকে টোটাল বিস্তারিত আলাপ করবো, আপনি আপনার আইডিতে অথবা আপনার পেজে কতগুলো ভিডিও ছাড়লে আপনি মনিটাইজেশন পাবেন, আবার কতগুলো ভিডিও ছাড়লে আপনার ভিডিও ভাইরাল হবে, টোটাল বিস্তারিত আলাপ করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, কন্টিনিউ করবেন, ঠিক আছে? আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দিবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন কতগুলো ভিডিও আপলোড করলে আমরা এই সমস্ত ফ্যাসিলিটিগুলো পাবো। এখন আমি আপনাদেরকে এর আগে একটা কথা বলে রাখি, আমি আপনাদেরকে একটা বিষয় বলি, ফোনটাকে রাখি। আমি অনেকগুলো পেজ রিভিউ করছি, অনেকগুলো প্রোফাইল রিভিউ করছি, যে যেখানে দেখে আমি আপনাদেরকে বল ওইটা দেখার পর আমি আপনাদেরকে বলতে পারবো যে কতগুলো ভিডিও ছাড়লে আপনার ভিডিও ভাইরাল হবে, আবার কতগুলো ছাড়লে মনিটাইজ পাবেন। ভাই আমি একটা কথা বলি আপনাদেরকে আপনাদেরকে মানে আপনি মানে যদি প্রোফাইলে কাজ করে থাকেন, প্রোফাইলেরটা আগে বলি, যদি প্রোফাইলে কাজ করে থাকেন, যদি নতুন প্রোফাইল হয়ে থাকে তাহলে সেটা ভিন্ন, যদি পুরনো প্রোফাইল হয়ে থাকে, অনেক আগের প্রোফাইল কাজ করেন না, রেখে দিয়েছিলেন, দেন ওটা আবার লগ ইন করছেন, তো ওইটার কথা আবার ভিন্ন। আমি একটু বুঝাই বলি, একটু ভাই স্কিপ করবেন না ভাই, গুরুত্বপূর্ণ, এটা জানলে আপনার লাভ আছে। ফেসবুকে কাজ করতে আসেন, একটু ধারণা থাকা ভালো না? সব সময় কি ভিডিও দেখবেন বলেন? একটু ধারণা থাকলে এই এই বিষয়টা তো আপনার পরবর্তীতে দেখা লাগবে না, ঠিক না? এখন যদি পুরনো প্রোফাইল হয়ে থাকে, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলতেছি, আপনারা আবার বলিয়েন না যে ফেসবুককে আপডেট দিছে নাকি, এরকম না। যদি পুরনো প্রোফাইল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ওইখানে পুরনো প্রোফাইলে যদি কোনো সমস্যা না থাকে ভিডিওতে, ফটোতে, আর যদি থেকে থাকে সেগুলো ডিলেট টিলেট করার পরে যদি দশ পনেরো বিশটা ভিডিও থাকে তাহলে ওগুলো তো থাকলো। এরপরে নতুন পুরনো প্রোফাইলটা আপনি ধরুন আমার এখান থেকে পাঁচ বছর আগে প্রোফাইল, আমার বিভিন্ন সমস্যা ছিল, সেগুলো ডিলেট টিলেট করে দশটা ভিডিও আছে, দেন আজকে থেকে আপনি ভিডিও পোস্ট করা শুরু করছেন আর দশটা ভিডিও হয়েছে, আগের দশ এখন দশ, বিশটা। তো এই বিশটা ভিডিও যদি অথবা তিরিশটা ভিডিও যদি হয়ে যায়, পুরনো প্রোফাইলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে অথবা আপনার ভিডিও ভাইরাল হবে। কারণ পুরনো প্রোফাইলের একটা মানে স্পিড, এটা মানে অ্যালগোরিদম একটা স্পিড থাকে ভালো, ঠিক আছে? এটা হলো গেল পুরনো প্রোফাইলের ভিডিও ভাইরাল হইতে পারে, দেন মনিটাইজেশন দেওয়ার নিরানব্বই সাড়ে নিরানব্বই পার্সেন্ট আপনি ধরে রাখতে পারেন আপনাকে মনিটাইজ দিবে। দেন নতুন প্রোফাইলে কিছুদিন আগে মনিটাইজ দিতেছিল, এখন আবার নতুন প্রোফাইলে মনিটাইজ দিতেছে না। এটা প্রোফাইল পেজ না, প্রোফাইলে মনিটাইজ এখন আবার দিতেছে না। তো নতুন প্রোফাইলে কি হবে ভাই, আমি যেটা দেখছি আপনি অন্তত মানে নতুন প্রোফাইলে এক দেড়শো দুইশো এক দেড়শো দুইশো দুইশো আবার ভিডিও যখন পোস্ট করবেন, রিয়েল ভিডিও, নিজের রিয়েল ভিডিও, এটা আমি আবার ওই যে অনেকেই আছে আমরা আবার কাজ করি রিয়াকশন ভিডিও, কপি ভিডিও, এটা না, রিয়েল ভিডিও যদি দেড়শো দুইশো ভিডিও পোস্ট করেন, লং ভিডিও শর্ট ভিডিও মিলায় ছবি ফটো দিয়ে, ভাই আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিও ভাইরাল হবে কন্টিনিউ। কিন্তু আবার আবার যেন এক সপ্তাহে ভালো একটা কথা মনে পড়ছে, একটা লোক অফিসে ডিউটি করে, সপ্তাহে একদিন ছুটি পায়, ঠিক আছে? আর ওই লোকটা যেদিন ছুটি থাকে ওই দিনকে একবারে দশ পনেরো ভিডিও পোস্ট করে। ভাই এইটা করলে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, ভিডিও ভাইরাল হবে না ভাই, বুঝেন না কেন? আপনাকে কন্টিনিউ হতে হবে এবং টাইম টু টাইম মেনটেন করে ভিডিও পোস্ট করা লাগবে। তাইলে আপনি এক দেড়শো দুশো ভিডিও যদি প্রোফাইলে পোস্ট করতে পারেন, লং ভিডিও শর্ট ভিডিও মিলায় আপনার মনিটাইজ দিয়ে দেবে ভাই, এটা আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? এটা আর ভিডিও ভাইরাল হবে। দেন এবার আসি আমরা পেজের ক্ষেত্রে। যদি আপনার পুরনো পেজ হয়ে থাকে সেটার জন্য একই, নতুন পেজ হয়ে থাকে সেটার জন্য একই। সেটা কি, যদি আপনি কপি ভিডিও পোস্ট করেন, copy reaction video, duet video, ঠিক আছে, এটা যদি পোস্ট করেন ভাই তিনশো প্লাস ভিডিও পোস্ট করতে হবে। তিনশো প্লাস ভিডিও পোস্ট করার পরে, মানে এটা ধারণা থেকে বলতেছি, কম বেশি হইতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু এক্সপিরিয়েন্স থেকে বলতেছি তিনশো ভিডিও প্লাস আপলোড করার পরে আপনার ভিডিও, যদি আপনি কন্টেন্ট ভালো করেন, কোনো ভাইলেন্স না করেন, দেন রেগুলারিটি মেনটেন করে ভিডিও পোস্ট করেন, তিনশো প্লাস ভিডিও হইলে আপনার ভিডিও ভাইরাল হবে, দেন আবার মনিটাইজ দিয়ে দিবে যদি ফলোয়ার ঠিকঠাক মতো থাকে। ঠিকঠাক বলতে কি এক হাজার প্লাস ফলোয়ার হইলে ভালো হয়, এক হাজার নিচে মনিটাইজ দিছে, এটা বলবো না যে দেয় না, দিছে, কিন্তু এক হাজারের উপরে হইলে এটা একটু বেশি রিস্ক থাকে, ঠিক আছে। এখন যাক, আপনার তিনশো প্লাস হইলে এটা আপনার মনিটাইজ পাবেন। এখন আপনার কিভাবে কি আছে এটা আপনি তো এই গল্পটা শুনেই বুঝতে পারতেছেন, ঠিক আছে। আর যাদের পুরনো প্রোফাইল, ওটা তো সেম, পুরনো প্রোফাইলের এখন আর ওই পুরনো পেজের এখন ওইরকম আর মানে পাওয়ার নাই, ঠিক আছে। তো ওখানে আপনি কন্টিনিউ ভিডিও পোস্ট করতে থাকেন। তো এই ছিল আপনাদের মূল মানে কথা জানানো। যারা প্রশ্ন করেছেন অবশ্যই আপনারা জেনে গিয়েছেন। আচ্ছা, যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেছেন, এখন একটা ভিডিওটা শেয়ার করে দিবেন, গ্রুপে দিবেন বা যেখানে দিবেন দিয়েন। গ্রুপে দিলে নোটিফিকেশন আসে না, যদি আপনার প্রোফাইল অথবা পেজে শেয়ার দেন নোটিফিকেশন আসে। যদি নোটিফিকেশন আসে আপনার পেজের, আমার ভিডিওটা শেয়ার করছেন, আমি আপনার পেজে প্রোফাইলে ঘুরে যেয়ে দেখে আসবো আপনার পেজের অবস্থা কি, আমি রিপ্লাই করে আপনাকে জানিয়ে দিব যে আপনার পেজের সমস্যা এই, ঠিক আছে। যারা শেয়ার করবেন শেয়ারের নোটিফিকেশন হবে। ধন্যবাদ লাস্ট পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।